এইটার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে ওই বাইশশো আটটা জায়গাতে গেলে অমরত্ব প্রাপ্তি হবে। যাদের বয়স পঁচাত্তর পেরিয়ে গেছে তাদের এবং তাদের পুত্র কন্যাদের বলবো, বাবা মাকে যদি শতায়ু আয়ু করতে হয় এই বুথে পাঠিয়ে দেন, বাড়ি কিনে রাখুন।
জেলা হিসাবে দক্ষিণ চব্বিশ পরগনা সবচেয়ে বেশি।
এত মিথ্যাচার, এটা একটা বড় জলজান্ত চিটিংবাজির প্রমাণ। তেইশ বছর ধরে ওই বুথগুলোতে কেউ মারা গেলেন না, কোনো কন্যা বোনের বিবাহ হলো না, শিফটিং হলো না, এটাকে বিশ্বাস করতে হবে। তাই আমরা কালকে সঠিকভাবে পঞ্চাশ জন এমএলএ ইনক্লুডিং স্টেট লিডার্স, আমি এলওপি থেকে আমরা কালকে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো ইলেকশন কমিশনকে তদন্ত করে কার্যকর করতে হবে।